সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
মুসল্লিদের উদ্দেশ্যে নয়, বরং হিন্দু ধর্মের নীতিমালা অনুযায়ী সন্তানের কল্যানের জন্য অসহায় ব্যক্তিদের সাহায্য করার উদ্দেশ্যে বিরিয়ানি বিতরণ করেছিল অপু বিশ্বাস। গত শুক্রবারে বিরিয়ানি বিতরণের পরে এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখে পড়েছেন অপু বিশ্বাস। হিন্দু ধর্ম অনুসরণ করে তার এমন সিদ্ধান্ত ছিল বলেই ধারণা অনেকের। কিন্তু প্রশ্ন হলো, সেই বিরিয়ানির প্যাকেট মুসল্লিদের নিতে দেখা গেছে, তবুও কিভাবে এই বিষয়টি ভিন্ন চিন্তাধারার হতে পারে? এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বিরিয়ানি বিতরণের পরেই প্রশংসার পাশাপাশি সমালোচনাতেও পিছিয়ে নেই অপু বিশ্বাস, যার মাঝে অন্যতম ছিল এই সাহায্যের নামে রয়েছে ভিন্ন উদ্দেশ্য। অর্থাৎ কিছু নেটিজেনদের দাবি, গত শুক্রবার হিন্দু ধর্মের ষষ্ঠী পূজা ছিল, যেই পূজার একমাত্র উদ্দেশ্য সন্তানের কল্যাণ কামনা করা। আর ঠিক সেদিনই যেহেতু শুক্রবার, তাই সন্তানের কল্যাণ কামনার জন্য অপু বিশ্বাস বিরিয়ানি বিতরণ করেছে। কিন্তু সেই বিষয়টি মুসল্লিদের উদ্দেশ্যে বলে নাম করে নেয়। অনেকের দাবি, এই খাবারগুলি অপু বিশ্বাস সরাসরি মসজিদে দিতে পারত, কিন্তু তা না করে রাস্তা দিয়ে হেঁটে চলা ব্যক্তিদের মাঝে বিতরণ করেছে, যা নিশ্চিতভাবে ভিন্ন উদ্দেশ্যকে প্রতিফলিত করে। এখন প্রশ্ন হলো, অপু বিশ্বাস যদি হিন্দু ধর্মের নীতিমালা অনুযায়ী এই উদ্যোগ নিয়ে থাকেন, তাহলে ইসলামিক লেবাসে কেন দেখা গিয়েছিল আব্রাহাম খান জয়কে? পাঞ্জাবি পায়জামার সাথে পরিপূর্ণ ইসলামিক লেবাসে ছিল জয়। যদি হিন্দু ধর্মের উদ্দেশ্যে এসব করা হয়, তাহলে নিশ্চিতভাবে ইসলামিক লেবাস ধারণ করা হবে না। সুতরাং অপু বিশ্বাসের এই সাহায্য নিয়েও যারা বাজে সমালোচনা করেছে, তারা নিশ্চিতভাবে নিচু মন মানসিকতার, যে কারণে অপু বিশ্বাসের ভালো কাজকেও খারাপভাবে উপস্থাপন করতে চায় তারা।